নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো এগ পেপার ফ্রাই। আমি একটি তাওয়া বসিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এখন মাঝখানে দুফালা করে কেটে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর ডিম মাখার সময় হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মেখে নিয়েছি। এখানে আমি 3টে ডিম নিয়েছি, আপনারা চাইলে বেশি ডিম নিয়ে করতে পারেন। ডিম তো খেয়েছেন, একদিন এরকম করে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। আস্তে আস্তে করে তুলবেন, না হলে ডিমের কুসুমটা বেরিয়ে যাবে। এই তেলের মধ্যে আমি আর একটু বেশ কিছুটা তেল দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি 4টে পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের। পেঁয়াজগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এভাবে নেড়ে চেড়ে লাল লাল করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। আদা রসুনটাকে আমি ভালো করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এখানে আমি পাকা লঙ্কাকে বেটে নিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি একটি টমেটোকে বেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম।
মশলা থেকে যখন তেল বেরোতে শুরু করবে তখনই এর মধ্যে হলুদ লবণ দেওয়া হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এভাবে ভালো করে নেড়ে চেড়ে মশলাটিকে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন তত রান্নার টেস্ট আসবে। দেখতেই পাচ্ছেন মশলা কষানো প্রায় হয়ে এসছে।
দিয়ে দিচ্ছি জল। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, কতটা দেবেন। এখানে আমি এক বাটি জল দিয়ে দিলাম। আবারও বলছি, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা অনেক অনেক শেয়ার করুন। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। আর এখানে আমি ধনে জিরা আর মৌরি একসঙ্গে করে রোস্ট করে রেখেছি, ওটা আমি লাস্টে দিয়ে দিব। মাঝখানে কিন্তু আমি কোনো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দেইনি। ডিম দেওয়ার পরে আমি এই ভাজা মশলাটিকে ছড়িয়ে দেব। দেখতেই পাচ্ছেন রান্নাটি আমার হয়ে গেছে। এখন আমি ভাজা মশলাগুলো ছড়িয়ে দেব।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধনে জিরা আর মৌরি। রান্নাটি আমার হয়ে গেছে। এটি রুটি, পরোটা, পোলাও, ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে, এগুলোর সঙ্গে তো খুবই ভালো লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী রেসিপি নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। নমস্কার।